প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়, এই স্লোগান নিয়ে কুমিল্লায় পরিবেশ দিবস পালিত হয়েছে। বুধবার দুপুরে দিবসটি উপলক্ষে কুমিল্লা জেলা প্রশাসক কার্যালয়ের মিলনায়তনে বিশ্ব পরিবেশ দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কুমিল্লা জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের যৌথ উদ্যোগে দিবসটি পালন করা হয়। কুমিল্লার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক পঙ্কজ বড়ুয়ার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার। সভায় বক্তব্য রাখেন কুমিল্লা জেলা সিভিল সার্জন আলী নূর মোহাম্মদ বশির আহমেদ, অতিরিক্ত পুলিশ সুপার শামীম কুদ্দুস ভূঁইয়া, কুমিল্লা প্রেসক্লাবের সাবেক সভাপতি আবুল হাসনাত বাবুল, বাপা কুমিল্লা অঞ্চলের সহসভাপতি বদরুল হুদা জেনু, সাধারণ সম্পাদক আলী আকবর মাসুম, সাংগঠনিক সম্পাদক শাহজাদা ইমরান। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন পরিবেশ অধিদপ্তর কুমিল্লার উপপরিচালক মোসাব্বের হোসেন মোহাম্মদ রাজীব। জেলা প্রশাসক আমিরুল কায়সার বলেন, আমাদের ব্রেনের দশমিক পাঁচ শতাংশ মাইক্রোপ্লাস্টিক, যদিও আমরা সরাসরি প্লাস্টিক খাচ্ছি না।
এবং আমাদের ব্রেনের যে টিস্যু তার point five percent point five percent হবে যে ওজন, এটা আমাদের ব্রেনের টিস্যু এত ওয়েট, ব্রেনের ওজনের টিস্যুর ওজনের point five percent microplastic. আমরা প্লাস্টিক কনজিউম করতে করতে ইনডিরেক্ট কনজাম্পশন, আমরা কিন্তু সরাসরি প্লাস্টিক খাই না, কিন্তু ইনডিরেক্টলি আমরা প্লাস্টিক খাচ্ছি, খেতে খেতে আমাদের ব্রেনের tissue point five percent microplastic চলে গেছে। তাহলে সিঙ্গাপুর সহ অন্যান্য উন্নত দেশ এটা ম্যানেজ করতে পারছে। এখন অনেকেই বলবেন এনফোর্সমেন্ট, পাটের ব্যবহার, আসলে এগুলো আমার কাছে একটু আমি দ্বিমত পোষণ করবো, with due respect to all of you. আপনার এনফোর্সমেন্টটা হলো সিম্বলিক। আপনি যারা প্লাস্টিক ব্যবহার করছে তাদের সবাইকে ধরে জেলে পুরে দেন এই দেশের, তাহলে এখন জেল হইতে হবে দেশটা, আর জেলখানা হবে ভালো মানুষের জন্য, উল্টা দিতে হবে, সবাইকে জেলে ঢুকাই দিতে হবে। আর সে জেলে তো জায়গা নাই, তাহলে ভালো মানুষের জন্য হবে জেলখানা, আর সমস্ত খারাপ মানুষ থাকতে হবে বাইরে। এত পরিমাণ আমরা অপরাধ করছি সবাই, তো এটা আসলে এনফোর্সমেন্ট দিয়ে সম্ভব না। এখন কিছু করতে হবে এনফোর্সমেন্ট, কিছু অ্যাওয়ারনেস, কিছু পলিসি ইন্টারভেনশন। পলিসি ইন্টারভেনশনটা সবচেয়ে বেশি কাজে লাগে। এটা কেমন, আপনি উদাহরণ দিলে জিনিসটা বুঝে আসে ভালো। এখন আমরা প্লাস্টিকের ব্যবহার আপনি জোর করে বন্ধ করতে পারবেন না, আমার প্রয়োজন আমি প্লাস্টিক ইউজ করবো, আপনি আইন করে কখনো বন্ধ করতে পারবেন না এটা। এখন যেটা করতে হবে, আপনাকে পলিসি দিয়ে এটাকে কমাতে হবে। আপনি ধূমপান ক্ষতিকর আমরা সবাই জানি, অথচ আমার দেশের সবচেয়ে বেশি পরিমাণ ট্যাক্স পে করে হলো বিড়ি টোবাকো।
তাহলে আমরা ধূমপান খারাপ ভালো কেউ বলছি না, তাহলে কেন বন্ধ করে দিচ্ছি না? কিছু বাস্তবতা আছে, আপনি চাইলে বন্ধ করতে পারবেন না। আজকে পরিবেশের অনেকগুলো দিক রয়েছে, বিশেষ করে প্লাস্টিককে প্রাধান্য দেওয়া হয়েছে। এমন না যে প্লাস্টিক দূষণই একমাত্র দূষণ, পরিবেশের অন্য আর দূষণ নাই, আছে অনেক কিছু রয়েছে। এখন সরকার এই দিকটাকে বিশেষ করে গুরুত্ব দিয়েছে। সবাই প্লাস্টিক নিয়ে অনেক নেতিবাচক কথা বলেছেন, প্লাস্টিক বন্ধ করতে হবে সরকারও বলছে, ঠিক আছে সরকারের সিদ্ধান্ত আমরা পালন করবো। আমি কিছু স্ট্যাটিস্টিক্স দেখছিলাম, মূলত কথা বলতে গেলে পরিসংখ্যান দিয়ে বললে বোঝা যায় আমরা কি পরিমাণ প্লাস্টিক ইউজ করি। আমরা কি কেউ জানি? আমার মনে হয় অনেকেই জানি। বাংলাদেশের পার হেড পার ইয়ার এক বছরে একজন ব্যক্তি গড়ে নয় কেজি প্লাস্টিক ব্যবহার করে। বাংলাদেশে নয় কেজি প্লাস্টিক প্রোডাক্ট ইউজ করি আমরা, কেউ বেশি করি কেউ কম করি, করে নয় কেজি। এখন সভাপতি জানার ইচ্ছা যে তাহলে বিশ্বের অন্য দেশ কি করে, যে বিষয় বলছে বেশি। একটা ওয়ার্ল্ড যে একটা হিসাব আছে, বৈশ্বিক হিসাব, এটা হলো ফোরটি থ্রি না ফোরটি সেভেন, এটা এটা হলো ফোরটি সেভেন কেজি। বিশ্বের অন্যান্য দেশগুলো গড়ে সাতচল্লিশ KG plastic per head per year use করে। আরেকটা দেশের উদাহরণ দিই, সিঙ্গাপুর একটা দেশ। সিঙ্গাপুর আমাদের কাছাকাছি দেশ এবং খুব উন্নত দেশ বলে পরিচিত। আমরা প্লাস্টিক নিয়ে চিন্তা করছি, আমরা আসলে ততটা উন্নত নই, আমরা জানি। সিঙ্গাপুর একটা উন্নত দেশ বলে আমরা জানি, মানি, এবং আসলে তারা উন্নত বিভিন্ন র্যাঙ্কিং। তারা কত কেজি প্লাস্টিক ইউজ করে ইয়ারলি? Seventy six KG. Singapore প্রতি বছর প্রতি ব্যক্তি seventy six KG plastic use করে। তার মানে আপনি দেখেন এটা একটু তথ্যটা কেমন, বিভ্রান্তিকর না একটু? তার মানে উন্নত যত দেশ প্লাস্টিক ব্যবহার বেশি করছে, তারপরে তারা উন্নত। আমরা আমরা প্লাস্টিক এত কম ব্যবহার করছি, নয় কেজি মাত্র, এরপরেও আমাদের এত সমস্যা কারণে প্রবলেম অন্য কোথাও আছে নিশ্চয়ই। মানে শুধু প্লাস্টিক দিয়ে চিন্তা করলে হবে না, প্লাস্টিকের ব্যবহার কমালেই আমার উন্নয়ন, বাড়ালেই খারাপ, ব্যাপারটা কিন্তু এমন না। স্ট্যাটিস্টিক্স অন্তত তাই বলছে। এখন আমি আবার একটু স্টাডি করার চেষ্টা করছিলাম যে তাইলে ওরা এত বেশি ব্যবহার করে ব্যবস্থাটা কি হবে, পলিসিটা কি, ব্যবহার করছে তার সমাধানটা কোথায়। আমার নিজেরও একটা, এমনি আপনারা সবাই দেশের বাইরে গিয়েছেন, উন্নত দেশে, আমি বিদেশে যাওয়া আর বিদেশে থাকা কিছু পার্থক্য আছে। আমরা যাই আসি, বিভিন্ন ব্যবসার কাজে যাই। আমি একটু লম্বা সময় ছিলাম, বছর খানিক সময় আর কি, পরিবার সহ ছিলাম। তার মানে ওই দেশের কালচার, ওই দেশের প্লাস্টিক, ওই দেশের ওয়েদার, ক্লাইমেট মোটামুটি একটা বোঝার সুযোগ হয়েছে।
আমার কাছে মনে হয় যে বাংলাদেশে আমরা এই শহর বা এই নগরের বাস্তবতায় যেরকম প্লাস্টিক ব্যবহার করি, এই যে প্লাস্টিক নিয়ে আমরা কান্নাকাটি করছি, ওখানে তো দেখি প্লাস্টিকের ব্যবহার আরো অনেক বেশি, কম দেখিনি। সাতচল্লিশ কেজি তারা বলেছে, এটা সঠিক। আমরা বলছি যে বাজারে গেলে কাঁচামরিচ একটা পলিথিনে নেই, পেঁয়াজ একটাতে, মাছ একটাতে নিয়ে বড় আরেকটাতে দিই, ওখানে আরো বেশি। আমরা তো আঙ্গুর কিনি, আপেল কিনি, কমলা কিনি, একটা কাগজের ঠোঙায় দেয়। ওখানে আবার আপনার ডিম সিদ্ধ প্লাস্টিকের মধ্যে পাওয়া যায়। আপনি সিদ্ধ করে ডিম, আমি একটা ডিম সিদ্ধ বিক্রি করি প্লাস্টিকের ভিতরে, আঙ্গুর কিনবেন প্লাস্টিকের, কোনো কিছু প্লাস্টিক স্যার, প্রত্যেকটা প্যাকেজিং প্লাস্টিক। তাহলে তারা কি আমাদের মতো এরকম মাটি দূষণ হচ্ছে, তাদের পরিবেশ দূষণ হচ্ছে, এরকম তো না। আমি এক বছর ছিলাম, শ্বাসকষ্ট ভালো হয়ে গেছে। আমার আমার পরিবারের সদস্যদের তাদের কিছু ডাস্টের কারণে হয়, ওখানে গিয়ে দেখি যে আর কোনো নিঃশ্বাসের সমস্যা নাই, বুকের সমস্যা নাই। এই দেশে আসলে দেখি যে আবার এটা বেড়ে যায়, নিশ্চয়ই একটা কারণ আছে একটা। তাইলে এখন আমরা একটু খোঁজার চেষ্টা করি এটা কোথায়, সিঙ্গাপুরের পলিসিটা কি। সিঙ্গাপুর থ্রি আর পলিসি, এটা আপনারা জানেন, থ্রি আর তিনটা আর, রিডিউস, রিইউজ, রিসাইকেল। এটা কমন পলিসি আমাদের দেশেও। আমি যে মন্ত্রণালয়ে ছিলাম, আমাদের দেশের একটু দেরিতে হলেও এরকম পলিসি করার প্রক্রিয়াধীন চেষ্টা হচ্ছে এবং এটা খুব দ্রুত ইমপ্লিমেন্ট হবে। রিডিউস মানে ব্যবহার কমাতে হবে। আপনারা যেটা বলছি আমি কথা কিন্তু মিথ্যা না, এটা এটা সত্য, এটা মান স্বতঃসিদ্ধ কথা। ব্যবহার কমালে এটা আমরা ভালো থাকবো নিশ্চিত ভাবে, কিন্তু আমরা কিন্তু ব্যবহার কমাতে পারছি না সঙ্গত কারণে, কারণ কিছু বাস্তবতা আমাদেরকে প্লাস্টিক ব্যবহারে বাধ্য করছে। মেডিসিন প্যাকেজিং, আপনি যাই বলেন না কেন, আপনি ট্যাবলেট, ক্যাপসুল, আপনি আর কোনো বিকল্প নাই প্লাস্টিক ছাড়া ওয়ার্ল্ড ওয়াইড আপনি পাবেন না। কারণ এটাকে এয়ার টাইট করতে হবে। এয়ার টাইট করতে গেলে আপনাকে কাপড়ের ব্যাগ, পাটের ব্যাগে সম্ভব নয়। এখন আপনার যেটা প্রয়োজন সেটা করতে হবে, ক্ষতিকারক হলেও করতে ব্যবহার করতে হবে। এখন ব্যবহারের পরে এটা ম্যানেজমেন্ট করতে হবে প্রপারলি। আমার ওয়েস্ট যেটা হচ্ছে প্লাস্টিক, এখানে দুইটা বিষয় আমাদের অনেকে দুই একজন বলেছেন এই বিষয়টা সিঙ্গেল ইউজ প্লাস্টিক, কথাটা কিন্তু খুব গুরুত্ব। প্লাস্টিক ব্যবহার করতে হবে। আমাদের ঘরে প্লাস্টিকের ফার্নিচার আছে, দীর্ঘদিন ব্যবহার করছি, এটা এটা এমন না যে মাটিতে মিশে ক্ষতি করছে। সমস্যা হলো সিঙ্গেল ইউজ প্লাস্টিক।